আগামী আষাঢ় এবং চলন্ত আষাঢ় এবং শ্রাবণ মাসে সৃষ্টিকর্তা আমাদেরকে এমন একটা পরিবেশ দিয়েছে যে এই আষাঢ় শ্রাবণে আমাদের গাছ লাগানোর একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদের তরুণরা যে উদ্যোগ নিয়েছে, এই জন্য স্বাগত। এই উদ্যোগ রাজশাহীর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। রাজশাহীর মাটি মানুষকে সমৃদ্ধ রাখার জন্য, পরিবেশগত সমৃদ্ধ, বিভিন্ন স্বাস্থ্যগত সমৃদ্ধ, এটা পারে একমাত্র গাছ। গাছই এই সমৃদ্ধকে পরিবর্তন করতে পারে। আমাদের যে রাজশাহীর চৈত্র, বৈশাখ, ফাল্গুন এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে তীব্র তাপদাহ, এই তাপদাহ আমাদের ফারাক্কার কারণে আজকে নদী শুকিয়ে গেছে। আমরা এখন গাছ ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নাই। আমাদেরকে নিম গাছ সহ শহরে ফুল গাছ এবং অন্যান্য গাছ লাগানো এবং শহরের বর্ধিতাংশে আমরা যদি ঔষধি গাছ এবং বট গাছ, বিভিন্ন পাখির জন্য গাছ লাগাই, সেটা আমাদের জন্য একটা বিরল প্রতিষ্ঠা করবে। তো আমি আপনাদের কাছে, জাতির কাছে আহ্বান জানাবো যে প্রত্যেকটি মানুষ যেন এই আষাঢ় এবং শ্রাবণ মাসে একটি করে গাছ বাড়িতে নিয়ে যায়। এটাই থাকবে জাতির কাছে আমাদের প্রত্যাশা।